সতেরোটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রত্যক্ষভাবে যুক্ত, প্রমাণ আছে। সুজিত বসুর বাড়ি থেকে তার ছেলের রেস্টুরেন্ট থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার হওয়ার পরেও ইডি তাকে গ্রেপ্তার করেনি কেন, এ প্রশ্ন আমি করতে চাই। সুজিত বসু ভাইস চেয়ারম্যান ছিলেন দক্ষিণ দমদম মিউনিসিপ্যালিটি, সেখানে চেয়ারম্যান পাঁচু রায়কে সাথে নিয়ে দুর্নীতি করেছেন। সাথে সাথে সুজিত বসুর দুজন শালিকাকে অবৈধভাবে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে ঢুকিয়েছেন। এর সঙ্গে ফিরহাদ হাকিম যুক্ত, এর সঙ্গে সুজিত বোস যুক্ত, এর সঙ্গে রথিন ঘোষ যুক্ত এবং সতেরোটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এই চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত। পশ্চিমবাংলার মানুষের আওয়াজ বিরোধী দলনেতা। আমরা এদের রেড ফেড জিজ্ঞাসাবাদ চাই না, এদের শ্রীঘরে দেখতে চাই। অন্তত দু বছর ভিতরে রাখুন এদের।